মানুষের প্রতি দয়া ও ইনসাফ করলে বান্দার ঈমান সবল হয়। মানুষের প্রতি দয়া, একজন মানুষ নিরহ অসহায়, তাকে দেখে অন্তরে দয়া অনুভূত হওয়া। একজন মানুষকে মানুষ অন্যায়ভাবে মারতেছে, এইটা দেখে আমার ভিতরে দয়া কাজ করা। যদি আমার অন্তরে তার জন্য দয়া কাজ না করে, তাহলে বুঝতে হবে আমার ইমানের মধ্যে ফরমালিন আছে। অন্যায় যখন সামনে দেখে একজন মানুষ, যার মধ্যে মানুষত্ববোধ আছে, যার অন্তরে ঈমান আছে, অন্যায়কে দেখে সে অন্যায়কে সাপোর্ট করতে পারে। অন্যায়কে দেখার পরে কেউ যদি অন্যায়কে সাপোর্ট করে, সে কখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে। অন্যায় এটা আমি ইমাম সাহেব করলেও অন্যায়, মুয়াজ্জিন করলেও অন্যায়, মসজিদ কমিটির লোক করলেও অন্যায়, মুসল্লি করলেও অন্যায়, এমনকি রাষ্ট্রের প্রধানমন্ত্রী করলেও সেটা অন্যায়। অন্যায়কে কখনোই কোনোভাবেই ন্যায় বানানো সম্ভব নয়, ঠিক কিনা বল? যেটা অন্যায় এটা অন্যায়। আজকে এমন একটা পরিস্থিতিতে আমরা চলছি, এখন জুলুম এটাকে মানুষ ন্যায় মনে করতেছে কিছু কিছু মানুষ। শুনে রাখেন, অন্যায়কে যদি অন্যায় না বলতে পারেন, রাতকে যদি রাত না বলতে পারেন, দিনকে যদি দিন না বলতে পারেন, যদি জুলুমকে জুলুম বলতে না পারেন, ও ছাতা বাঁচার থেকে মরা ভালো। দুনিয়াতে আসছি যেমন সত্য, যেতে হবে সত্য। দুনিয়ার ক্ষমতা, টাকা পয়সা, ধন সম্পদ, আধিপত্য, বংশ বিস্তার কিছুই থাকবে না। সাথে যেটা যাবে সেটার নাম হলো ঈমান। দল মত নির্বিশেষে একটা কথা সারা জীবন মাথায় রাখবেন, আমার কবরে আমার বাবা যাবে না, আমার কবরে আমার মা যাবে না। আমি আওয়ামী লীগ করি, আমি মারা গেলে আমার আওয়ামী লীগের নেতা আমার কবরে যাবে না। আমি বিএনপি করি, আমি মারা গেলে আমার বিএনপির নেতা আমার কবরে যাবে না। আমার কবরে যেটা যাবে সেটার নাম হলো আমার ঈমান আর আমার কর্ম, ঠিক কি না? আপনি কি কর্ম করতেছেন দুনিয়ার কেউ না দেখলেও কে দেখে? আল্লাহ দেখে। আপনি অন্যায় করেন, আপনার এই অন্যায় বুঝি দুনিয়ার মানুষ বোঝে না, দুনিয়ার মানুষ না বুঝলেও একজন বোঝে, তিনি কে? শুনে রাখেন, যারা জুলুম করে, অন্যের উপর অত্যাচার করে, আজ না হয় কাল তার ধ্বংস অনিবার্য, ধ্বংস একদিন না একদিন জালেমের হবেই হবে, ঠিক কিনা?
কারণ এই পৃথিবীতে এখন বর্তমানে ফেরাউনের থেকে বড় জালেম নাই, নমরুদের থেকে বড় জালেম নাই। কিন্তু শুনে রাখেন, যারা জুলুম করতেছে, অন্যায় করতেছে, একদিন না একদিন তাদের পতন এমন ভাবে হবে যার বংশের কোন লোক পর্যন্ত থাকবে না, ঠিক কিনা বলেন? আজকে মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে। শোনেন, একজন মানুষ সহ্য করতে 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 মার খাইতে খাইতে যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, একশোটা মেরেছেন। এই জুলুম যার উপরে করা হয়েছে, মাজলুম যদি সোজা হয়ে দাঁড়ায়া একটা আঘাত করে, কোনো জালেমের বাচ্চার আঘাত সহ্য করার ক্ষমতা থাকবে না। আজকে আমাদের বাংলাদেশে আজকে আমাদের বাংলাদেশে আমার টাকার বেতনভুক্ত পুলিশ, আমার কেনায় টাকা বুলেট, আপনার সন্তান, আমার ভাই, আপনার আমার সন্তান ছাত্রদের বুকের মধ্যে মারবে, বাংলার মুসলমান সহ্য করতে পারে না, ঠিক কিনা? সহ্য করতে পারি না। যারা অন্যায় করে তাদের বিরুদ্ধে যদি কোনো শাস্তির ব্যবস্থা করা হয়, তাদের বিরুদ্ধে বিচারের ব্যবস্থা করা হয়, আমাদের কোনো আপত্তি? ছোট্ট নিরহ মাসুম বাচ্চা কি অপরাধ করেছে? একজন ছেলে পানি বিলাইতে গেছে, পানি লাগবে, পানি মুগ্ধ, এই ছেলের কি অপরাধ? পড়ার টেবিল থেকে জানলা বন্ধ করতে গেছে, এই বাচ্চার কি অপরাধ? মেট্রো রেল আমাদের বাংলাদেশের পুড়ে দিছে, কে দিছে এটা পরের বিষয়। আমাদের দেশের অনেক সম্পদ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা হয়েছে। আমি বলি, যদি এসব পোড়ানোর কারণে, এসব কিছু ধ্বংস হওয়ার কারণে বাংলাদেশ পাঁচ বছর পিছিয়ে যায়, যা পড়ে গেছে, যা ধ্বংস হয়েছে, আমাদের টাকার জিনিস ধ্বংস হয়েছে, সবাই মিলে পাঁচ বছরে আবার আমরা এগুলো পূরণ করতে পারবো, ঠিক কি না? কিন্তু আমার একটা ভাইয়ের প্রাণ চলে গেছে, এক মায়ের প্রাণ চলে গেছে, এক ছাত্রের প্রাণ চলে গেছে, কোটি টাকা কেন সারা দুনিয়া বেচলেও একটা প্রাণ আপনারা ফিরে দিতে পারবেন না, ঠিক কিনা বলেন? পারবেন না। জিনিস নষ্ট হয়েছে, জিনিস আমরা আবার আনতে পারবো। মেট্রো রেল পুড়ে গেছে, কেউ বলছে এক বছর লাগবে, দুই বছর লাগবে, দুই বছর পরে হলেও এটা আমরা আবার করতে পারবো, ঠিক কি না? কিন্তু আজকে এই দেশ ভবিষ্যতে যারা পরিচালনা করার ক্ষমতা রাখে, এই দেশকে যারা সামনে আগায় নেবে, তাদের বুকে গুলি মেরে হত্যা করবে, এ দেশ ভবিষ্যতে পরিচালনা করবে কি? কে করবে?